আলহামদুলিল্লাহ, গ্রাম আসলেও সুন্দর। এর আগের ভিডিওতে আপনাদেরকে বলছিলাম গ্রাম ভালো না প্রবাস ভালো। আসলে গ্রামের এই সবুজ শ্যামল সৌন্দর্য দেখলে মনে হয় আমি অন্য এক পৃথিবীতে আছি, অন্য এক দেশে আছি। আসলে এই দেশটা যে আমার এবং আমাদের দেশ, আসলে এই দেশটার কথা আমাদের একদম মাঝে মাঝে ভুলে ফেলি। মানে যখন আমরা অন্য অন্য দেশের কথা মনে করি, প্রবাসে যাবো, ইউরোপ যাবো, নানান দেশে যাবো, কিন্তু আসলে অবশেষে কিন্তু আমাদের সোনার বাংলাদেশটি আমাদের কাছে অনেক ভালো লাগে। দেখেন কত সুন্দর আমাদের দেশ, কত শান্তিময়। এটা আসলে কি, শান্তি যখন যে থাকে সে বুঝতে পারে না আসলে সে শান্তি আছে না কই আছে। আমরা দেশে আছি, এত সুন্দরভাবে আছি, কিন্তু আমরা এই জিনিসটা আমরা বুঝতে পারতাছি না। আমরা কখন বুঝাম জানেন? যখন আমরা যখন দূরপ্রবাসে যাবো বা একটা মরুভূমির ডিউটি পড়বে বা নানান কঠিন জায়গার ডিউটি পড়বে, নানান কষ্ট জায়গার ডিউটি পড়বে, তখন আমরা বোঝাম আসলে গ্রাম অনেক শান্তি, আমাদের বাংলাদেশ আসলে অনেক সুন্দর। কিন্তু আমাদের বাংলাদেশের মানুষটির মনটা বেশি একটা ভালো না। ওরা এই দেশে কোনো পাওয়ার ফাইলে, ক্ষমতা ফাইলে লুটা ফাইটা বিদেশ যায় বাড়ি করে। আসলে কিন্তু এই দেশটাই শান্তির দেশ। এটা একদিন না একদিন আপনারা বুঝবেন, বৃদ্ধকাল হোক আর জোয়ানকাল হোক। আসসালামু আলাইকুম।